আপনারা কালকে দেখেছেন আমরা একটা জম্বিকে মানুষে পরিণত করেছি। এখন দেখি অনেকগুলো মানুষের জম্বিতে পরিণত হচ্ছে। কে এসব করছে তাই আমরা জানছি না। আমরা আজকে তা দেখব যে কে এরকম মানুষকে জম্বিতে পরিণত করছে। আমরা আজকে তা দেখতে যাচ্ছি। আপনারা আমাদের সাথে আসবেন প্লিজ। এখন আমরা জম্বি খুঁজতে বের হব, আপনারা আমাদের সাথে থাকবেন। আসেন আমরা চলেন চলেন আমরা যাই। আসেন আমরা জম্বি খুঁজতে বের হবো। আমরা চারটি দেশ ঘুরেছি। এখানের মধ্যে আমরা ইতালি ঘুরেছি, দুবাই ঘুরেছি, আরও অনেক কিছু ঘুরেছি। এখন আমরা আফ্রিকাতে এসেছি। আফ্রিকাতে এসে দেখি আমরা একটা জম্বির দেখা পাই নাকি। আসেন আসেন আপনারা আসেন। এরা কে? এদেরকে দেখা যাচ্ছে। এরা কে রে? জম্বি! এরা তো জম্বি রে। এদেরকে আমরা ইঞ্জেকশন দিয়ে ঠিক করে দিয়েছি, আপনারা দেখেন। কি রে? এখন কালকে দেখি যে আমি কালকে এই মেয়েটাকে ঠিক করেছি জম্বি থেকে। আজকে দেখি এই মেয়েটা আবার জম্বি হয়ে গেছে। আর তার সাথে কার হাত আছে তা আমরা দেখতে চলছি। আসেন আপনারা, আসেন। পৃথিবীতে সবাই জম্বির আশঙ্কা খুব বাড়িয়ে ফেলছে। আমরা এখন জম্বিকে আছে আমরা তা খুঁজতে বেরোবো। আমি পুলিশ ইন্সপেক্টরকে আমি বলে দিয়েছি যে জম্বিকে পরিণত করছে,
জম্বিকে মানুষ থেকে কে তৈরি করছে।
এখন আমরা বের হয়েছি জম্বিকে পরিণত করছে তাকে আমরা খুঁজে বের করার জন্য। এখন আমি আমার পুলিশ ইন্সপেক্টর এই সানিকাকেও বলে দিয়েছি সে যাতে আমাদের সাথে আসে এবং কে জম্বিকেই জম্বি করছে সবাই মানুষকে আমরা তা বের করবো এবং তাকে গ্রেপ্তার করতে বের হয়েছি। আপনারা আসেন।
না দেওয়া যায়।
যে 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 মানুষদেরকে জম্বিতে পরিণত করছে তাকে আমরা খুঁজে পেয়ে গিয়েছি। এখন আমরা তাকে খুঁজে বের করে ফেলেছি। তাই আমি একটা অ্যান্টিডোট বানিয়েছি। এটা দিয়ে যে জম্বির গায়ে এই ইঞ্জেকশনটা দিলেই জম্বি মানুষে পরিণত করবে। এখন আমরা তাকে খুঁজতে যাবো যে মানুষগুলোকে জম্বিতে পরিণত করছে। আসেন আমরা তাকে খুঁজতে বের হই। আসেন আপনারা, আসেন আসেন। এ কি, এ তুই কি করছিস? তোকে তো আমি ধরে ফেলেছি, তুই কি করছিস? একে কি করছিস?
কেন আপনারা কে?
আমরা পুলিশের লোক, আমরা আইনের লোক।
আমি একজন সায়েন্টিস্ট, ন্যাশনালিস্ট সায়েন্টিস্ট।
তুমি ওদেরকে জম্বি বানাচ্ছ কেন?
আমি জম্বি কোথায় বানাচ্ছি? আমি ওদেরকে একটা ইঞ্জেকশন দিচ্ছি যাতে
তুমি সরে যাও, তুমি সরে যাও, একে আমরা পেয়ে গিয়েছি। আসলে আমরা জেলে পড়ে দিই।
জেলে
ঢুক জেলে, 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 জেলে ঢুক।
কাট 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 কাট।
এক বছর পর তোকে বের করলাম, বের হ। কিন্তু হ্যাঁ, কাউকে জম্বি বানাবি না বলে দিলাম, যা।
হা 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 হা। ওই সায়েন্টিস্টকে না মারলে আমার পেটের ভাত হজম হবে না। এটাই তো সেই সায়েন্টিস্টের ল্যাব। ঠিক আছে, ওই সায়েন্টিস্টটা কোথায়? ও হা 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 হা।
কি, তুই জেল থেকে মুক্তি পেয়ে গেছিস? কোন দিন? এই এই ছাড়, তুই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়।
হা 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 হা।
না তো।
নাটকের নাম জম্বি থেকে মানুষ, শেষ পর্ব। পরিচালনায় Ayaan মোহাম্মদ আনোয়ার, ক্যামেরাম্যান আওলাদ হোসেন। অভিনয় Ayaan, আদিব, সানিকা, আরোয়া, আনহা।